তো হ্যাঁ গাইস, আমি এখন হোলি শ্যুট করছিলাম। তো ফাইনালি আমার হোলি শ্যুট কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এটা মানে আসতে চলেছে আর এখনও আসেনি। এই গানটা আসবে কিছুদিনের মধ্যেই। আর হোলি তো এসে গেছে, তো তোমাদের সকলকে জানাই happy Holi, আগাম শুভেচ্ছা। তো আমার এই হোলির লুকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো দেখো এই লালের সঙ্গে হলুদের কম্বিনেশনটা কেমন লাগছে, হলুদের কম্বিনেশনটা কেমন লাগছে বলো। আর আমি দেখো কেমন লুক করেছি, এই যে দেখতেই পাচ্ছ এই লুকটা, এটা আমার হোলির লুক। এই যে গাইস দেখো, এটা আমার আর ছাদের উপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো চুলগুলো কেমন কি সুন্দর উঠছে। আর দেখো গাইস আমার মানে আবিরের সঙ্গে মাথার ফুলটার কত মিল আর কত সুন্দর লাগছে, তাই না? আর দেখো ছাদের উপরে এসেছি শ্যুট করার জন্য, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমি একাই করছি, কেননা একা শ্যুট করছি, একা স্টানে খাটিয়ে করছি। তো জানি না তোমরা দেখবে না, তবু আমি বানাচ্ছি। তো সবাই ভালো থাকবে আর সবাইকে আগাম মানে হোলির শুভেচ্ছা ও আমন্ত্রণ। সবাই হোলিতে এনজয় করো, আনন্দ করো। তো আমি তো একা, মানে আমার হোলির সঙ্গে কেউ নেই, তো আমি একা নিজে নিজে রং মেখেছি। দেখো আগাম এটা, মানে হোলি এখনো দেরি আছে 2-4 দিন, তো এটা আমি আগাম করেছি। তো সবাই ভালো থাকবে, সবাইকে happy Holi, বাই বাই।